আর মাত্র কয়েকটি দিন, দুর্গাপুজো এগিয়ে আসতেই চারিদিকে বাঙালিরা মেতেছে বাংলার সেরা উৎসবের আমেজে। আর এই আমেজ থেকে বাদ যাচ্ছে না কলেজ ইউনিভার্সিটিগুলো। শারদীয়ার আমেজকে আগে থেকে ধরে রাখতে প্রাক পুজো পালন করল স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার প্রাক দুর্গোৎসব পালন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস চ্যান্সেলর শ্রী রাজীব কুমার।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজ।
স্টুডেন্ট আছে, নতুন কিছু স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, পুরানো আমাদের ছাত্রছাত্রী আছে। সবাইকে আমাদের আজকের এই প্রাক শারদীয় অনুষ্ঠানে সবাইকে আমরা শুভেচ্ছা জানাবো এবং ওরা বিভিন্ন রকমের আনন্দ উৎসব করবে, কেননা শারদীয় উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সুতরাং এই উৎসবে যেন সবাই ভালোভাবে পার্টিসিপেট করে, ওরা আনন্দ করবে, তার জন্য ওদেরকে আমরা আজকে শুভেচ্ছা জানাবো। তো আমাদের অনেক আর্টিস্ট ওনারা আসবেন বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে এবং ওরা অনুষ্ঠানে সংযুক্ত হবেন আমাদের সাথে। তো আজকের দিনটি সেইভাবেই কাটবে এবং আমরা সব যারা আছেন, আমাদের ছাত্রছাত্রী, আমাদের শিক্ষক, আমাদের কর্মচারী, সবাইকে আজকের দিনে শুভেচ্ছা।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.
এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম গ্রহরত্নের বিপুল সম্ভার এখানে। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের গহনা প্রস্তুত করাতে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের গহনা প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপা ও হীরার গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যের গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে চাইলে আজই আসুন আমাদের শোরুমে।